আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আমাদের কাছে বেশ কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন এসেছে। এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা হর হামেশাই দেখা যায়, সেই প্রশ্নর উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রশ্নটি হলো, এক ভাই প্রশ্ন করেছেন, মোবাইলের মাধ্যমে বিবাহে ইজাব কবুলকারী একে অপরকে দেখতে পায়, অর্থাৎ ভিডিও কলে, অথবা দেখতে পায় না, অর্থাৎ অডিও কলে, উভয় ধরনের মোবাইলের মাধ্যমে বিবাহ করা সহি হয় কিনা, অথবা ছবি দেখা যায় না কিন্তু ইজাব কবুলকারীর আওয়াজ আশপাশে 5-6 জন লোক যদি শুনতে পায়, এ ধরনের মোবাইলের মাধ্যমে যদি কেউ বিবাহ করে নেয় তাহলে তাদের বিবাহ সহি হবে কিনা, যদি না হয় তার কারণ কি, এবং বিবাহে ইজাব কবুল ও শাহাদাতের মজলিসে এক হওয়া জরুরি কিনা। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রশ্নকারী যে জানতে চেয়েছেন তার জানার বিষয়টা হলো, মোবাইলে অডিও কিংবা ভিডিও কলে বিবাহ বৈধ কিনা, শুদ্ধ কিনা। তো এর উত্তর যদি আমরা বলি, বিবাহ শাদী এটা একটা গুরুত্বপূর্ণ এবং মহৎ কাজ এবং ইবাদত, যেটা পুরো জীবনের সাথে সম্পৃক্ত। এটি ক্রয় বিক্রয়ের মতো নিছক সামান্য সময়ের কোনো চুক্তি না, এটা সারা জীবনব্যাপী। তাই শরীয়ত এটার জন্য কিছু শর্ত শারায়েত ধার্য করে দিয়েছে। বিবাহের অনেকগুলো শারায়েতের মধ্যে অন্যতম একটি শর্ত হলো, ইজাব কবুলকারী দুইজন সাক্ষীর উপস্থিতিতে বিবাহ করবে এবং দুইজন সাক্ষী বর এবং কনে অথবা বর এবং কনের পক্ষে যারা উকিল আছেন তাদের ইজাব এবং কবুল, তাদের ইজাব এবং কবুল তাদের সরাসরি তাদের শুনতে হবে। অর্থাৎ ইজাব এবং কবুল, বিবাহের যে প্রস্তাব এবং গ্রহণ, এটা স্বামী স্ত্রী ছেলে মেয়ে অথবা তাদের অভিভাবকরা যে যখন পেশ করবে, ইজাব কবুল যখন বলবে, তখন দুইজন সাক্ষী তারা উপস্থিত হয়ে একই সাথে মজলিসে শুনতে হবে। তো ভিডিও কলে কিংবা অডিও কলে যদি ছেলে প্রবাসে থাকে, বিদেশে থাকে আর মেয়ে দেশে থাকে, ছেলে যদি ভিডিও কলে ইমোতে ফোন দেয়, হোয়াটসঅ্যাপে ফোন দেয়, আর ওই ফোনে যদি ছেলে বলে কবুল, আর মেয়ে অথবা মেয়ের ফ্যামিলি, মেয়ের বাবা যদি প্রস্তাব দেয়, তাহলে এটা একই মজলিসে হচ্ছে না, একাধিক মজলিস হওয়ার কারণে বিবাহটা হবে না। এখানে সাক্ষী যারা আছেন তারা একই মজলিসে ইজাব কবুল শুনতে পাচ্ছেন না। স্বামীর মজলিস আলাদা আর এদিকে মেয়ের মজলিস আলাদা। স্বামী বিদেশ থেকে বলছেন আর মেয়ে দেশ থেকে বলছেন। যেহেতু মজলিস দুইজনের ভিন্ন, আর শর্ত হলো ইজাব কবুল একই মজলিসে হতে হবে এবং সাক্ষীদ্বয় একই মজলিসে এই আওয়াজটা শুনতে হবে, তাই এ ধরনের বিবাহ সহি হবে না। বিবাহ সহি হওয়ার সঠিক পদ্ধতি, মোবাইলে বিবাহ সহি হওয়ার বা বিদেশে যারা আছে তাদের বিবাহ করার, দেশে বিবাহ করার সহি তরিকা হলো, ছেলে নিজের পক্ষ থেকে একজন উকিল নিযুক্ত করবে। আমাদের দেশে যে বিবাহ শাদী হয়, একজন মেয়ে তার নিজে কিন্তু মজলিস, বিবাহের মজলিসে উপস্থিত হয় না।
মেয়ে তার ভাই, বড় ভাই অথবা বাবাকে এটার জিম্মাদারি দিয়ে দেয়, অনুমতি দিয়ে দেয়। বাবাই কিন্তু মেয়ের পক্ষ থেকে এসে বিবাহটা পড়ায়, বলে আমার মেয়েকে আমি তোমাকে বিবাহ দিলাম। তো ছেলে যেহেতু উপস্থিত নাই, ছেলেও যেহেতু মসজিদে উপস্থিত হতে পারছে না মেয়ের মতো বিদেশে থাকার কারণে, তাই ছেলেও মেয়ের মতো একজন অভিভাবক নিযুক্ত করবে, একজন উকিল নিযুক্ত করবে, বাবাকে দায়িত্ব দিবে এবং বলবে বাবা তুমি আমাকে অমুক মেয়ের সাথে বিবাহ পড়ায় দাও। তো ছেলে যখন এই দায়িত্ব বাবাকে দিবে, অথবা বাবাই বলবে বাবা আমি তোমাকে বিবাহ পড়ায় দিচ্ছি, তো ছেলে সম্মতি দিলেই বাবা এসে বলবে যে আমি অমুকের মেয়ে অমুককে আমার ছেলে অমুকের জন্য গ্রহণ করে নিলাম, কবুল করে নিলাম। এইভাবে যদি বিবাহ মসজিদ কার্যক্রমটা সম্পাদন করে তাহলে ইনশাল্লাহ বিবাহ হয়ে যাবে। এটার সহি তরিকা হলো, মেয়ে সাধারণত মেয়ে পক্ষ প্রথমে প্রস্তাব দিয়ে থাকে, মেয়ে পক্ষ, মেয়ের বাবা বলবে যে আমার মেয়ে অমুককে আপনার ছেলে অমুকের কাছে বিবাহ দিলাম। তো বাবা আবার বলবে, ছেলের পক্ষের যে বাবা আছে তিনি বলবে যে আমার ছেলে অমুকের জন্য আমার ছেলে অমুকের জন্য আপনার মেয়ে অমুককে আমি কবুল করে নিলাম। যদি এভাবে বলে তাহলে বিবাহ সংগঠিত হয়ে যাবে, বিবাহ হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। ইনশাআল্লাহ আমরা যদি এভাবে বিবাহ কার্যক্রম সম্পাদন করি তাহলে বিদেশে থেকেও একজন প্রবাসী সে বিবাহ করতে পারবে। না জানা থাকার কারণে অথবা অলসতার কারণে আমরা এই বিষয়ে গাফলতি করি। আমার জানা মতে অনেক কাজী সাহেব এরকম আছেন যারা বিবাহে ভিডিও কলে বিবাহ করান, অর্থাৎ ছেলে প্রবাস থেকেই সে কবুল বলে আর এদিকে মেয়ের পক্ষ প্রস্তাব দেয়। এরপরে আবার কি করে, তারা যখন দেশে ফিরে আসে ছেলেটা ছেলের সাথে আবার মেয়েকে নতুন করে বিবাহ করায়। এখন নতুন করে যে আপনি বিবাহ করাচ্ছেন এর অর্থ কি আপনি পূর্বের যে বিবাহটা করিয়েছিলেন, বিবাহ পড়িয়েছিলেন, ওই বিবাহটা সহি হয়নি, এই জন্য এখন নতুন করে বিবাহ পড়াচ্ছেন। যদি নতুন করে বিবাহ প্রয়োজন হয় তাহলে তো অবশ্যই আগেরটা সহি হয় না, এটা আপনি বিশ্বাস করছেন। আচ্ছা, পূর্বের বিবাহ যদি সহি না হয়ে থাকে তাহলে এই যে দীর্ঘদিন পর্যন্ত স্বামী 1 বছর পর এসেছে বা 2 বছর পর, এই দীর্ঘদিন পর্যন্ত স্বামী যে স্ত্রী এই মেয়েটার সাথে কথা বলল, তারা তো বিবাহ বহির্ভূত কথাবার্তা হয়েছে, আর অনেক কিছু হতে পারে। এগুলোর সমস্ত দায়ভার, জিম্মাদারি, গুনাহের ভার কে নেবে? তাই যারা বিবাহ পড়ানোর দায়িত্বশীল আছেন কাজী সাহেব, আপনারা দয়া করে এই বিষয়টা একটু খেয়াল করবেন। এটা প্রবাসে যারা আছে তাদেরকে বিবাহ পড়ানো সহি এবং বৈধ তরিকা আছে, এই সহি পদ্ধতিতে বিবাহটা পড়ান তাহলেই তো হয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।